নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNAয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ওলকপি দিয়ে পনিরের ডালনা। প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পনিরগুলো দিয়ে দেব। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এখন পনিরটা ভালো করে ভেজে নেব। পনিরটা হালকা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পনিরটা তুলে নিয়েছি। এখন ওই তেলে ওলকপিটা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন ওলকপিটাকে ভালো করে ভেজে নেব। ওলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওলকপিটা নামিয়ে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব দুটি তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, হাফ চামচ গোটা জিরে। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দেব এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা গলে গেছে, এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব মটরশুঁটি। মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব কাজু ও কিশমিশ বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দেব ভেজে রাখা ওল। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন পনিরগুলো দিয়ে দেব। ডালনাটা রেডি হয়ে গেছে, এখন নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি। তৈরি হয়ে গেল ওলকপি দিয়ে পনিরের ডালনা।